হাই। হুম আছে একজন,
দেখতে পাচ্ছি না,
চলেও গেল।
দেখতে কিছু করছে না, তাই চলে গেল।
হুম
কিসে দেখছো এটা?
হুম
কিসে? ফেসবুক,
না,
ইউটিউব, ইউটিউবেও Live হয়।
হুম
আর একজন এসছে,
হুম
এসছে
একজন এসছে,
তো দেখি।
দুজন আছে। Hi, hello, Shashanka. আরেকজন কে? হ্যাঁ, ভোট দেওয়া হয়ে গেছে।
বলছে কিছু
কমেন্ট করছেন।
শশাঙ্ক আঙ্কালি আর কেন?
ভোট দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, বলবো কিছু।
এম আর জব নিয়ে কোনো ডিটেলস দিতে পারবেন? অবশ্যই দিতে পারবো। এমআর জব ডক্টরদের কে ব্র্যান্ড প্রমোশন করার জন্য একটা জব, জাস্ট আর কি ডিটেলস, ভ্যাকেন্সি বা এসব রিলেটেড তো সব টাইমস জবস বা অন্যান্য সবে ভ্যাকেন্সিগুলো দিয়েই থাকে। তো এছাড়া আর কি বলবো। আপনি কি এমআর হতে চান? এস দে, আপনার বয়স কত? বয়স, এজ টোয়েন্টি ওয়ান। বাহ, কোথায় থাকেন আপনি? ওয়েস্ট বেঙ্গল বা অন্য কোথাও, কলকাতা, দুর্গাপুর, কোথায়? আপনার লোকেশনটা বললে ভালো সুবিধা হয়। S De, you are from Durgapur. আচ্ছা আচ্ছা আচ্ছা, লুকিং ফর রেফারেল। আচ্ছা, আপনি দুর্গাপুরে। আপনি টোয়েন্টি ওয়ান তো একদম খুবই ভালো ভালো এজ। এই সময় আপনি জব পেতে পারেন, এমআরের জব। তো তার জন্য কিছু স্কিলস আছে, যেরকম কমিউনিকেশন স্কিল, এগুলো ভালো হলে আরও বেটার। একটা সিভি নিয়ে আপনার ভ্যাকেন্সি যেখানে আছে আপনার কাছে ইনফরমেশন থাকা দরকার, সেই ইনফরমেশন নিয়ে আপনি সিভি যে ড্রপ করলেন, দিয়ে ইন্টারভিউ দিলেন, তারপরে যেখানে লোকেশন হবে সেখানে আপনাকে সিলেক্ট করে আপনি জব জব করতে পারেন। এস দে, আপনার পুরো নামটা একটু জানতে পারি? সবাই চলে গেছে,
করে জানলে
ওই যে জিরো দেখাচ্ছে।
কোথায়? I like one one দিয়েছিল।
সৌরভ দেব, বাহ। আর দুর্গাপুরে কোথায় থাকেন? আমিও তো দুর্গাপুরে।
দুর্গাপুরে কোথায় থাকেন বলুন, বলে তাহলে আপনার ডিটেলসগুলো জানলে আরও ভালো হতো, তাহলে বলে দিতে পারতাম।
না না,
মাঝে মাঝে একটু ডিসকানেক্ট হচ্ছে, আবার রিকানেক্ট হয়ে গেছে। হাই, আজকে একটা লাইভ সেশন করলাম। ইউটিউব বলছে লাইভ সেশন করতে, to interact with your viewers, subscribers. তো তাই জন্য আমি একটা লাইভ প্রোগ্রাম স্টার্ট করলাম। তো আসছে, চলে যাচ্ছে।
জিরো হয়ে গেল, জিরো হয়ে গেল।
হুম, জিরো হয়ে গেল, ওয়ান হয়ে গেল। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমাদের বক্তব্য সব কিছু।
তুমি তোমার নাম বলো না।
আমার নাম Sanjeev Chakraborty, আমার চ্যানেলের নাম Indian romer.
বয়স
বয়স বয়স হচ্ছে থার্টি নাইন ইয়ার্স ওল্ড। আপনাদের কোয়েশ্চেন্স কমেন্টে আপনি <clears throat> দিতে পারেন, তাতে আমি রিপ্লাই করব। আর আমি খুব একটা এক্সপিরিয়েন্স নই এই লাইভ সেশনের, আমি জাস্ট ট্রাই করছি, আমার ফার্স্ট টাইম। ভালো লাগছে না। আর পাঁচ মিনিট পাঁচ মিনিট করবো, তারপর বন্ধ করবো। কী হলো?
হ্যাঁ,
কী করছো তুমি? পড়ে গেল এমনি এমনি, তুমি ওটাকে ঘোরাচ্ছ। আর লাইভে একজন দুজন থাকছে, বেশি কেউ থাকছে না। হুম, আসছে না, কেউ কমেন্ট করছে না, জিরো হয়ে গেল।
এটা দেখতে পাচ্ছি সবাই, দেখতে পাচ্ছি।
হাই, Live করলাম। ক্যারিয়ারে এই যে এস এস দে ইনি আমাকে এমআর সম্বন্ধে জিজ্ঞেস করছেন, তো এনাকে বলে দিই, কেরিয়ার দেখুন সব সব জায়গায় হচ্ছে আপনাকে কাজ করতে হবে। আর এমআর এর জবটা হচ্ছে প্রফেশনাল জব, মানে আপনাকে টার্গেট ফুলফিল করতে হবে। আর কোম্পানি টু কোম্পানি ভ্যারি করে। তো অনেক কোম্পানি আছে যেরকম খুব এমপ্লয়ি ওরিয়েন্টেড হয়, টার্গেট না করলেও বেসিক এথিক্যাল কাজকর্ম আপনারা যদি করেন তাহলে বেটার আপনি সাস্টেন করতে পারেন অনেক দিন। আর আদারওয়াইজ আলটিমেটলি হচ্ছে জব is job, কাজ করতে হবে। আমি অ্যাজ এ এমআর হচ্ছি ফোরটিন ইয়ার্স ধরে আছি অ্যাট প্রেজেন্ট কোম্পানি। আর ওভারঅল কেরিয়ার আপনি যদি বলেন তাহলে অলমোস্ট সিক্সটিন সেভেন্টিন ইয়ার্সের মতন হয়ে গেছে। তো এসদের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম অ্যাজ এ ক্যারিয়ার, মানে ফর এমআর জব। আর কিছু প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন। প্রথমবার আমি লাইভ সেশন করছি, তো কিছু মনে করবেন না উল্টোপাল্টাভাবে যদি হয়ে যায় আমার তরফ থেকে।
আর কিছু কোয়েশ্চেন থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো just connection between viewers and me. Indian রোমারের চ্যানেলে আমি প্রথম এই live করছি। তো নেটওয়ার্ক কি এখন সব ঠিক আছে? আপনারা প্লিজ একটু কমেন্টে বলুন, দেখা যাচ্ছে? ওকে। আর কিছু চ্যানেলের ভিউজ এত কম কেন? এবার জানি না। আমার শুক্রবার দিন একটা ভিডিও আপলোড করেছিলাম বোলপুরের ওপরে, তো সেটার ইমপ্রেশন সেরকম এখনো পর্যন্ত ইউটিউব পাঠায়নি, তো সেই জন্য ভিউজ ওরকমই। আর ভিডিও আমার কেমন হচ্ছে আমি তো কিছু বুঝতেও পারছি না, কোনো কমেন্টও সেরকম আসছে না। তো অ্যাজ এ নিউ ইউটিউবার আমি যতটা পারছি চেষ্টা করছি এডিট টেডিট করে দেওয়া। তো হয়তো ওই জন্যই এখন হয়তো টাইম লাগবে, ওই জন্যই চ্যানেলের ভিউ এখন কম রয়েছে। Why people are not able to do M R job after age forty to forty five years? S দে আবার বলছে। এবার ফর্টি টু ফর্টি ফাইভ ইয়ার্সের পরে কি যে একটা কোম্পানি, ফার্মা কোম্পানি, তার আমার এমআরের জব হচ্ছে ফিল্ডের জব। তো ফর্টি টু ফর্টি ফাইভের পরে তো বুঝতেই পারছেন, একটা ফিল্ডের ওপরে একটা মানুষ যখন চল্লিশ পঁয়তাল্লিশ বছরে চলে আসে, তখন তো মানে যাতায়াত করতে, Travel করতে, ফিল্ডে বেরোনো, এগুলো ফর লং টার্ম আট ন ঘন্টা দশ ঘন্টা আপনাকে বাইরে থাকতে হবে। তো সেই জন্য প্রেফার করে না forty to forty five years. এবার আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে, আপনার কানেকশন সেরকম থাকে, আপনি অবভিয়াসলি মানে কোম্পানি চেঞ্জ করতে পারেন। ধরুন অন্য কোনো হায়ার লেভেলের সঙ্গে আপনার প্রেজেন্ট কোম্পানির ভালো রিলেশন, সে অন্য কোম্পানিতে আছে, তখন আপনি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরেও আপনি যদি ওনাকে রিকোয়েস্ট করলেন যে আমি চেঞ্জ করতে চাই, তো এদের হতে পারে, অনেকে এরকম করে। তো as a fresher forty forty five ইয়ার্সে কোনো কোম্পানি নিতে চায় না because of this reason, কি ওই ফিল্ডে বেরোনো একটা এজের ব্যাপার থাকে, তো মানে ক্ষমতা দক্ষতা সেটার জন্য নেয় না নর্মালি। আশা করি এস দে, সৌরভ দে এনার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর কিছু প্রশ্ন থাকলে প্লিজ জানান। পেছনে ছোট এটা যে ঘুরছে এটা হচ্ছে আমার মেয়ে।
দারুণ।
চারজন আছে এখন অবধি লাইভে। আচ্ছা, আমার ভিডিওগুলো আমি যে বানাই, আপনাদের একটু আপনারা বলুন কেমন হয় ভিডিওগুলো, মানে ঠিক দেখার মতন কি হয় আদৌ? তো বড় বড় ভিডিও দিচ্ছি, পনেরো মিনিট, কুড়ি মিনিট, ইভেন তিরিশ মিনিটের বোলপুরে ভিডিও দিয়েছি। তো কীরকম লাগে আপনাদের পার্সোনাল একটু ওপিনিয়নটা যদি জানতে পারতাম খুব ভালো হতো। চারজন থেকে দুজন হয়ে গেল।
তার জন্য বেশি আর যাচ্ছেই না।
না, সাবস্ক্রাইবার কম দেখে, সেটাও হতে পারে।
দুপুর না সবাই ঘুমিয়ে পড়েছে,
শনিবার দুপুর সবাই ঘুমাচ্ছে,
সন্ধ্যেটা তো আরোই দেখবে,
সানডেতে আরোই কেউ দেখবে না।
ঘুমাবে, ঘুরতে হবে। কালকে আমরা তো একা যাবো না,
হুম, কালকে দেখছি মা কি বলে দেখি।
মা যাবে না, মাকে নিয়ে যাওয়ার দরকার।
আমি আর তুমি।
আর আঙ্কেল, এখানে আন্টি
আর কিছু প্রশ্ন থাকলে প্লিজ জানাবেন। তিন চারজন ভিউয়ার, লাইভ সেশনটা খুব একটা সাকসেসফুল হয়েছে বলে মনে হয় না। তো আর চার পাঁচ মিনিট দেখবো, তারপরে বন্ধ করে দেবো। আপনারা প্লিজ কমেন্টে জানান একটু, কমেন্ট সেশন নিচে। ফার্স্ট টাইম live করলাম, তো live করার অভিজ্ঞতা খুব একটা ভালো নেই। চারজন, দুজন, একজন করে ভিউ করছে।
প্লিজ দশজন দশজন করুন।
তো চলো তাহলে
এবার কি?
ক্লোজ করা যাক।
না, একটা আছে তো।
হুম, বাইশ মিনিট হয়ে গেল,
বলো।
আর কি করব, কেউ আসছেই না, দেখছেই না।
বলো যে দশ জন
দশজন চলে আসলে কি করে আমি বলবো?
তাহলে আপনাদেরকে একটা গিফট পাবেন।
কি গিফট দেবে তুমি?
বলো।
কি গিফট দেবে?
একটা কাপ।
তাহলে কি এবার বন্ধ করা যাক নাকি?
না।
অনেকক্ষণ হয়ে গেছে, তেইশ মিনিট হয়ে গেল। হাই
আর কত খাই বলবো?
হাই তো বলে যাচ্ছি, সব চলে যাচ্ছে, থাকছে না কেউ। চলো এবার বন্ধ করা যাক। Thank you আপনাদের সবাইকে।